অনেকদিন পর শহীদ মিনার গেছি, আমি তো দেখে অবাক। প্রায় 4 মাস হয়েছে শহীদ মিনার যাই না। খুব ভালো লাগছে, অনেকদিন পর গেছি তো। সবসময় গেলে ভালো লাগতো না, হঠাৎ করে গেছি তো এই জন্য ভালো লাগছে। আপনারা যাবেন, অনেক মানুষই যায় ঘুরতে, আশেপাশে যারা থাকে তারা সবাই যায় ঘুরতে। অনেকদিন পর গেছে, লোকজন ছিল জমজমা, প্রচুর জমজমা ছিল। আমি দেখেই অবাক যে এত মানুষ হয় এখানে। হ্যাঁ, শুধু শহীদ মিনার বুদ্ধিজীবী মানে সংসদের পরিমতন থেকে এখানে মোটামুটি চলে, কিন্তু সংসদের সাথে তো এটা তুলনা করা যাবে না। সংসদে অনেক লোক হয়, সংসদ ভবনে ওখানে সব জায়গায় লোক হয় এখন বর্তমানে। এই জায়গায় প্রচুর লোক আছে, বিভিন্ন জায়গা থেকে আছে। আপনারা যাবেন, যারা যান নাই তারা অবশ্যই যাবেন। মিরপুর 1 নম্বর শহীদ মিনার, এখানে যে কোনো রিক্সাতে গেলে পাবেন। আর আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, অনেক অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারাই সব, আপনারা যদি না করেন কারা করবে বলেন? ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, জানাবেন বিষয়টা। না চিনলে আপনাদের।